নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে কাটোরি কাট ব্লাউজ সেলাইয়ের ফুল টিউটোরিয়াল শেয়ার করব। তার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি ব্লাউজটি কাটিং করে নিয়েছি। তো সবার প্রথমে এখানে আমাদেরকে এস পার্টগুলোকে এইভাবে মুখোমুখি করে বিছিয়ে রাখতে হবে। তারপরে দেখুন এখানে আমাদের কাটোরি পার্টগুলোকে একটার সাথে একটা এইভাবে সুন্দর করে বিছিয়ে রাখতে হবে। তো এইভাবে আমাদের সোজা করে বিছিয়ে রাখার পরে এখন এখানে আমরা একটা সাইডকে সাইডে রেখে দিয়ে এখানে দেখুন আমি একটা পার্ট আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি। তো প্রথমে এখানে আমরা টেকিংয়ের মধ্যে সেলাইটা করে নেব। তো এইভাবে আমাদের কাপড়টাকে দুভাঁজ করে নিতে হবে। তারপরে দেখুন এখানে আমরা যতটুকু মার্জিন নিয়েছি ঠিক সেটুকু মার্জিন অনুযায়ী কিন্তু এখানে আমাদেরকে টেকিংয়ের মধ্যে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এইভাবে সেলাইটা করে নেওয়ার পরে এক্সট্রা সুতোগুলোকে আমাদের কেটে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন টেকিংয়ের মধ্যে সেলাইটা লাগিয়ে নেওয়ার পরে পাপটা কিন্তু কতটা সুন্দর হয়ে গেছে। এবারে এখানে আমাদের এক্সট্রা কাপড়টা এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। এরপরে আমাদেরকে এই কাটুরি পাটটাকে এস পাটটার সাথে অ্যাটাচ করতে হবে। তার জন্য আমরা কাটুরি পাটটাকে এইভাবে উল্টো করে নেব আর দুটোরই সোজা মুখটা আমরা মুখোমুখি করে রাখবো। এবারে দেখুন উপর দিক থেকে আমাদের সেলাইটাকে নিচের দিকে নিয়ে আসতে হবে। তো এখানে আমরা যখনই কাটুরি কাট ব্লাউজ সেলাই করব তখনই কিন্তু আমরা উপর থেকে সেলাইটাকে নিচের দিকে নিয়ে আসব। তো এখানে আমি হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো এখানে আমাদের কিন্তু সেলাইয়ের শুরুতে এবং সেলাইয়ের শেষে অবশ্যই ভালো করে গিট দিয়ে দিতে হবে। তো এখানে আমরা ডবল সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি ডবল সেলাই করে নিয়েছি। এরপর এখানে আমাদের কাটুরি পাটটা একটু এক্সট্রা কাপড়টা বেড়ে গেছে, তো এটাকে আমরা কেটে বাদ দিয়ে দিব এইভাবে। এরপরে আমরা নিচের দিকে বেল্টটা অ্যাটাচ করব। তো বেল্ট অ্যাটাচ করার জন্য এখানে আমাদের বেল্টটা এইভাবে সমান করে রাখতে হবে, রেখে এইভাবে উল্টো করে নিতে হবে। তারপরে দেখুন সামনের দিকে একটু আমরা এক পয়েন্টের মতো কাপড়টাকে একটু বেশি করে ছেড়ে দিয়ে কিন্তু হাফ ইঞ্চি মার্জিনে বেলটাকে অ্যাটাচ করে নেব। তো এখানে আমাদের দুটো পার্টকে সমান করে ধরতে হবে এভাবে, আর সুন্দর করে এখানে আমাদেরকে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাইটা করে নিয়েছি। এবারে আমরা বেলটা এইভাবে নিচের দিকে করে নিয়ে এবারে দেখুন এখানে আমাদের নিচের দিকে যে সেলাই মার্জিনটা আছে সেটা কিন্তু নিচের দিকে রাখবো, রেখে উপর থেকে আবারও একটা ফিনিশিংয়ের সেলাই আমরা এখানে লাগিয়ে নেব। এইভাবে সেলাই করে নেওয়ার পরে এখন আমরা নিচের দিকে কোমর পট্টি অ্যাটাচ করব। তো এখানে আমি 1 ইঞ্চি চওড়া একটা কোমর পট্টি নিয়েছি। এবারে দেখুন এখানে আমাদের পট্টিটা উল্টো করে রাখতে হবে ব্লাউজটির উপরে, আর এখানে আমাদের হাফ ইঞ্চি মার্জিন নিয়ে ভালো করে সেলাই করে নিতে হবে। তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে এখন আমরা পট্টিটাকে এইভাবে সোজা করে নেব। সোজা করে নেওয়ার পরে এখন কি করব, এখানে আমরা পট্টিটা প্রথমে এক ভাঁজ করব, তারপরে এইভাবে ডবল ভাঁজ করে নিয়ে এর মধ্যে আমরা সেলাই করে নেব।
তো দেখতে পাচ্ছেন এখানে আমি কোমর পট্টি লাগিয়ে নিয়েছি। এবারে আমরা এখানে হুকের জন্য পট্টি কাটিং করে নিয়েছি। তো এখানে আমি হুকের জন্য পট্টিটাকে 1.5 ইঞ্চি চওড়া কাটিং করে নিয়েছি। এবারে এইভাবে আমরা দুভাঁজ করে নেব আর উপর সাইড থেকে কিন্তু আমরা পট্টিটাকে অ্যাটাচ করব। তো এখানে আমরা যতটুকু সেলাই মার্জিন নিয়েছিলাম হুক পট্টির জন্য ততটুকুই কিন্তু এখানে আমরা মার্জিনটা রেখে সেলাইটা করে নেব। আর নিচের দিকে দেখুন এখানে আমি কাপড়টা একটু বেশি নিয়েছি, হাফ ইঞ্চির মতো। এটাকে আমরা উপরের দিকে এইভাবে মুড়িয়ে নিয়ে সেলাইটা করে নেব। তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে এখন আমরা পট্টিটাকে এইভাবে সোজা করে নেওয়ার পরে উল্টো সাইডে এইভাবে মুড়িয়ে নেব। এইভাবে উল্টো সাইডে মুড়িয়ে নেওয়ার পরে এখন আমরা উপর থেকে আবারও চাপ সেলাই দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি হুক পট্টি কিন্তু অ্যাটাচ করে নিয়েছি। এরপর এখানে আমরা গলা পট্টি কাটিং করব। তো গলার পট্টি কাটিং করার জন্য এখানে আমাদেরকে দুটো কাপড়ের পিস নিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি দুটো কাপড়ের পিস নিয়েছি। এইভাবে দুটো কাপড়ের পিসকে আমরা সমান করে রেখে এই যে আমরা গলার দিকটা আছে এটাকে এইভাবে সুন্দর করে রাখবো আর সামনের দিকে আমরা হাফ ইঞ্চির মতো এক্সট্রা কাপড়টা বেশি নেব। এবারে যেমনটা আছে ঠিক তেমনটা এখানে আমরা কাটিং করে নেব। তো এইভাবে কাটিং করে নেওয়ার পরে এখন আমরা সাইডের মধ্যে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি মার্জিন রেখে কিন্তু কাপড়টাকে কাটিং করে নেব। তো এখানে দেখুন আমার দুটো গলার পট্টি কিন্তু কাটিং হয়ে গেছে। তো এখানে এবার আমরা গলা পট্টি অ্যাটাচ করে নেব। তো তার জন্য এখানে আমরা ব্লাউজের পিসটা নিয়ে নেব আর এখানে আমরা এইভাবে গলার পট্টিটা নিয়ে উল্টো সাইড করে এইভাবে বিছিয়ে রাখবো। এইভাবে উল্টো সাইড করে বিছিয়ে রেখে আমরা সামনের দিকে হাফ ইঞ্চি কিন্তু এক্সট্রা কাপড়টা ছেড়ে দেব। আর উপর থেকে এখানে দেখুন আপনারা চাইলে 2 পয়েন্ট বা এখানে আপনারা হাফ ইঞ্চি মার্জিন নিয়ে কিন্তু পুরো গলার মধ্যে সেলাই করে নেবেন। তো এখানে আমি হাফ ইঞ্চি মার্জিন নিয়ে পুরো গলার মধ্যে সেলাই করে নিচ্ছি আর এখানে সামনের দিকে আমি হাফ ইঞ্চি ভাবে মুড়িয়ে নিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো এরপর এখানে আমাদেরকে ছোট ছোট করে কাট লাগিয়ে নিতে হবে পটিটাকে উল্টো সাইডে মুড়িয়ে নেওয়ার জন্য। যেখানে রাউন্ড আছে সেখানে শুধু আমাদেরকে কাট করতে হবে আর সোজা দিকটা আমাদের কাট না করলেও কিন্তু চলে যাবে। তো এবারে দেখুন এখানে আমাদের পট্টিটা এইভাবে সুন্দর করে উল্টো সাইডে মুড়িয়ে নিতে হবে। তারপর এখানে আপনারা চাইলে তুরপাইও করতে পারেন। তো এখানে আমি আপনাদেরকে মেশিনের সাহায্যে সেলাই করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আমার একটা পার্ট রেডি হয়ে গেছে। একইভাবে এখানে আমি পরের পার্টটাও রেডি করে রেখে নিয়েছি। এরপর এখানে আমরা পেছনের পার্টটা নিয়ে নেব। তো পেছনের পার্টটা এখানে আমরা প্রথমে এইভাবে খুলে নেব। তারপরে এখানে প্রথমে আমরা গলার পট্টিটা অ্যাটাচ করব। যেভাবে আমরা সামনের পার্টের মধ্যে গলার পট্টি কাটিং করেছি ঠিক একইভাবে এখানে আমি পেছন পার্টের মধ্যেও কিন্তু গলার পট্টিটা কাটিং করে নিয়েছি। এবারে দেখুন এইভাবে গলার পট্টিটা আমরা সুন্দর করে ভালো করে বিছিয়ে রেখে পুরো রাউন্ডের মধ্যে সেলাই করে নেব হাফ ইঞ্চি মার্জিন নিয়ে।
তারপর এখানে আমরা পট্টিটাকে উল্টো সাইডে মুড়িয়ে নিয়ে সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি গলার পট্টি অ্যাটাচ করে নিয়েছি। এরপর এখানে আমরা টেকিং দেওয়ার জন্য এভাবে কাপড়টাকে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পর এখানে আমরা হাফ ইঞ্চি করে দু সাইডে নিয়ে নেব, হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি। তারপরে উপরের দিকে দেখুন আমি লম্বাটা নিয়ে নিচ্ছি 4.5 ইঞ্চি। আপনারা চাইলে 5 ইঞ্চি কিন্তু উপরের দিকে এভাবে উঠাতে পারেন। একইভাবে পরের সাইডে আমরা টেকিংটা লাগিয়ে নিয়েছি। এবার এখানে আমরা কোমর পট্টি অ্যাটাচ করব। যেমনভাবে আমরা সামন পাটের মধ্যে কোমর পট্টি অ্যাটাচ করেছি ঠিক একইভাবে। তো এখানে আমি কোমর পট্টি অ্যাটাচ করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু পেছনের পাটটাও রেডি হয়ে গেছে। এরপরে আমাদেরকে এখানে শোল্ডার অ্যাটাচ করতে হবে। তো তার জন্য এখানে আমরা প্রথমে পেছনের পাটটা এইভাবে রাখবো, সোজা দিকটা উপরের দিকে, আর এখানে একটা করে পার্ট নিয়ে নেব সামনের পাটটাকে। এইভাবে আমরা উল্টো দিক করে রাখবো, সোজা দিকটা দুটোরই মুখোমুখি করে রেখে এইভাবে সুন্দর করে বিছিয়ে রাখবো। তারপরে উপরের দিকে দেখুন শোল্ডারের দিকে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি হাফ ইঞ্চি মার্জিন নিয়ে শোল্ডারের মধ্যে সেলাই করে নিয়েছি। এবার এখানে আমরা হাতা অ্যাটাচ করব। তো এখানে আমরা হাতার প্রথমে মিডিল পার্টটা বের করে নেব এইভাবে। তারপরে দেখুন যে সাইডে আমরা সামন পাটের জন্য হাতা কাটিং করে নিয়েছিলাম তাল পাট, তো সেটা কিন্তু আমাদের সামন পাটের মধ্যেই বসবে। আর এখানে আমরা মিডিলের মধ্যে মিডিল রেখে কিন্তু আমাদেরকে হাতাটাকে অ্যাটাচ করতে হবে। তো এইভাবে আমরা হাফ ইঞ্চি মার্জিন নিয়ে হাতাটাকে অ্যাটাচ করে নেব। তো যেমনভাবে আমি এই সাইডে হাতাটাকে অ্যাটাচ করেছি ঠিক একইভাবে আমরা অপর সাইডে কিন্তু হাতাটাকে অ্যাটাচ করে নেব। তো দেখতে পাচ্ছেন হাতাটা অ্যাটাচ করে নিয়েছি। এবারে হাতার নিচে দেখুন মুহুরির সাইডটা আমরা এইভাবে প্রথমে এক ভাঁজ করে নিয়ে ডবলে ভাঁজ করব, তারপর এখানে আমরা সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাই করে নিয়েছি। একইভাবে এখানে আমি পরের হাতাটাও অ্যাটাচ করে নিয়েছি। এরপর এখানে আমরা সাইডের মধ্যে ফিটিংয়ের সেলাইটা করব। তার জন্য এখানে আমরা একটা পার্টের উপরে একটা পার্ট এইভাবে উল্টো করে রাখবো। এইভাবে সুন্দর করে উল্টো করে বিছিয়ে রেখে যতটুকু আমরা সাইডের মধ্যে মার্জিন নিয়েছিলাম সেই মার্জিনটা এখানে আমরা এইভাবে মার্ক করে নেব। তারপরে হাতাটার মুহুরি আমরা যতটা নিয়েছি সেটা এখানে আমরা মার্ক করব। তো এখানে আমি 5 ইঞ্চি এখানে মার্ক করে নিচ্ছি। এরপরে দেখুন এখানে আমাদেরকে সাইডের মধ্যে ফিটিংয়ের সেলাইটা লাগিয়ে নিতে হবে। আপনারা চাইলে নিচ থেকে কিন্তু উপরের দিকে সেলাইটা নিয়ে যেতে পারেন, অথবা আপনারা উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সেলাইটাকে নিয়ে আসতে পারেন। আমি কিন্তু এখানে নিচের থেকে উপরের দিকে সেলাইটা নিয়ে যাচ্ছি এভাবে। তো এভাবে এক সাইডে সেলাই করে নেওয়ার পরে ঠিক একইভাবে আমাদেরকে পরের সাইডেও সেলাইটা করে নিতে হবে। আর এক্সট্রা কাপড়টাকে আমাদেরকে এখানে কেটে বাদ দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি দুপাশে ফিটিংয়ের সেলাইটা লাগিয়ে নিয়েছি। আর এখানে আমাদের সামনের মধ্যে কিন্তু হুক আর হুকের ঘর হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কাটুরির খাপটা কিন্তু কতটা সুন্দর হয়েছে, আর এখানে হাতার কিন্তু ফিনিশিংটা অনেকটাই সুন্দর হয়েছে। এইভাবে যদি আপনারা কাটোরি কাট ব্লাউজ সেলাই করেন তাহলে আপনাদের সেলাইটা পারফেক্টভাবে হয়ে যাবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।